হ্যালো বন্ধুরা আজ অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের টু পয়েন্ট থ্রি পয়েন্ট থ্রি পৃষ্ঠা চব্বিশের সমাধান দেখাবো তো চলো ভিডিওটা শুরু করা যাক টু পয়েন্ট থ্রি পয়েন্ট থ্রি রিথ দ্য টেক্স ইন টু পয়েন্ট টু পয়েন্ট ওয়েন এগেইন অ্যান্ড রাইট হাউ ইউ উইল রিটেল দ্য মেসেজ টু ইয়োর প্যারেন্টস ইউজিং ইয়োর ওন দ্য ওন ওয়ার্ডস ইউ ক্যান সেট রাইটিং দি ইোর টেক্স ইন দ্য ফলোয়িং অ্যাওয়ে অ্যাওয়ট টু পয়েন্ট টু পয়েন্ট টু আবার পড়ো কথাগুলো তুমি কীভাবে তোমার বাবা মাকে পুনরায় বলবে সেটা লেখো তুমি টেক্সটি নিম্নে লিখিতভাবে শুরু করতে পারো তো আমরা এর নমুনা উত্তর হিসেবে লিখতে পারি টু ডে ইন্টার্নিং ক্লাস আওয়ার রফিক সার আস ওয়াস উইথ এ সারপ্রাইজ হোয়াট হ্যাড হ্যাপেন্ড টু আস অল इज दे आर एनी थिंग डैट ही हैड मिस उप्लाईड ए सेटिसफाइंग स्मेल्स दैट ही एडुकेशन मिनिस्टर हैड भिजिट आवर क्लास ए स्टार्ट एंड दिस मस्ट मेड आस वेरी एक्सेड दैट इज आर आस्क डेट इफ ही कम टू आवर क्लास रिप्लाई डेट शी हैड भिजिट our class and he spent some time with us. He she also asked some questions to which we replied properly. He arranged this the teacher was very happy and thanked us for our efforts. He said that it was time it to moving on our next lesson the efforts us to try to word right now, now new active but we writing to continue talking about our experience with minister so one of the us ask the teacher poetry. If we made current টু আন টকিং অ্যাবাউট মেনি ইন্টারেস্টিং থিংস দ্যাট হ্যাপিন্ড এ স্টার ডে উই উড লাইক টু শেয়ার সোস উইথ হিম দ্য টিসার রিপ্লাইড ড্যাট অফ হি উড লাভ টু হার ড্যাট তো এভাবে আমরা চব্বিশ পৃষ্ঠা টু পয়েন্ট থ্রি পয়েন্ট থ্রি শখটি পূরণ করতে পারি তো আমাদের চ্যানেল নতুন চ্যানেল থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজে হলে ফলো করবেন ভিডিওটি ভালো লাগলে লাইক